তোমার নয়নের জলে আমার প্রশ্নের উত্তর বলে দিয়েছে। তোমার ওই দিনও বেশ, এ বেশে তোমায় দেখতে চাইনি অর্জুন। তুমি বীরের বেশে দাঁড়াও অর্জুন,
তুমি পরম বৈষ্ণব
এ বেশে তোমায় আমি দেখতে চাইনি অর্জুন।
না,
তুমি মহাবীর, তুমি মহাধনুর্ধর, বিশ্বের অদ্বিতীয় যোদ্ধা।
অর্জুন মরে গেছে,
তুমি অর্জন করে সত্যই অর্জুন হয়েছে অর্জুন।
তোমার ভক্তির কাছে অর্জুন মরে গেছে। হে বৈষ্ণব, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো, আমি বড় অপরাধ করেছি,
না অর্জুন,
তুমি ক্ষমা না করলে আমার ক্ষমা হবে না। তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করে তোমার পরশ বুলিয়ে দাও আমার অঙ্গে। আজ তোমাকে আলিঙ্গন করে আমি আমার জীবন ধন্য করি।
অর্জুন, তোমার মতো পরম বৈষ্ণবকে বক্ষে পেয়ে আমিও ধন্য হলাম অর্জুন। আমরা পারি না, মধ্যযামিনী অতিক্রান্ত হয়ে গেছে, তবুও বসে আছেন, ঘুমোতে যান নাই। প্রকৃতি ঘুমিয়ে গেছে, জেগে আছে কিছু রাত জাগা কৃষ্ণ বলা পাখি। ওদের ভুল ভাঙলো, আপনার আমার ভুল ভাঙবে কখন? তাই আমরা পারি নাই মধ্যযামিনীতে যে যার পাশে বসে আছেন একটু চরণধুলি গ্রহণ করতে, পারি না একটু বুকে বুক মেলাতে, পারি না সমগ্র সমগ্র গ্লানি ভুলে গিয়ে আমার কৃষ্ণকে বলতে, কৃষ্ণ আমাকে আর ভুলের পথে নিও না দরদি, এবার তোমার পথে ডেকে নাও, আমাকে আর ভুল করতে দিও না, আমাকে আর কাউকে হিংসা করতে দিও না। অবুঝ বুঝলি না রে ওরে, বুঝলি না তুই পরশ মনে আছে এই সাধুর বাজারে।
অবুঝ বুঝলি না রে, ও খুঁজলি না তুই পরশ
পরশমণি এই সাধুর বাজারে কত লোহা গেল সোনা সোনা হয়ে রে।
অবুঝ
জয় গিরিধারী, জয় গিরিধারী।
কত লোহা গেল সোনা হয়ে রে,
এমন হাজার হাজারে খুঁজলি না তুই পরশমণি এই সাধুর বাজারে,
বুঝলি না তুই অবুঝ বুঝলি না রে,
বুঝলি না রে।
ও খুঁজলি না তুই
এই সাধুর মুখের কৃষ্ণ কথা গো অমৃত
শুনিলে
শুনিলে শীতল হবে প্রাণ।
ওরে সাধুর মুখে কৃষ্ণ কথা অমৃত সমান, শুনিলে কাটিবে মায়া শীতল হবে প্রাণ।
এইভাবে সাধু যারা পেল পেল তারা গো,
অবুঝ
এইভাবে সাধু যারা পেল পেল তারা শুধু বঞ্চিতা মারে পরশমণি সাধুর বাজারে।
সাধুর বাজার অবুঝ বুঝলি না রে, ও খুঁজলি না তুই পরশ মণি সাধুর বাজার।
আজ তৃতীয় পাণ্ডব অর্জুন যখন চলে যেতে উদ্যত, তখন বলছে এক মুষ্টি লবণান্ন গ্রহণ না করে যাবে না, লবণান্ন গ্রহণ করতে হবে আমার। হ্যাঁ, তবে আমার স্নানের ব্যবস্থা করো।
ঠিক আছে রুহিদাস,
আজ চামড়ার পাত্রে যখন তৈল এনেছে, ওই তৈল অঙ্গে মেখে অর্জুন এক পা দুপা করে জলের পানে গিয়ে গিয়ে ঝাঁপ দিয়েছে জলে। আজ যখন ঘৃণা লজ্জা পরিহরি ব্যাকুলিত
ও ক্ষীণা লজ্জা পরিহরি ব্যাকুলি চক্ষু,
নাকে কাপড় দিয়ে অর্জুন জলে দিল ডুব।
ওগো নাকে কাপড় দিয়া অর্জুন জলে দিল ডুব।
অর্জুন জলেতে ডুবিল,
অর্জুন জলেতে ডুবিল,
হাসিতে আর নারিল। অর্জুন জলেতে ডুবিল,
ও ভাসিতে আর নারিল, জলেতে ডুবিল।
অর্জুন জলের মধ্যে ডুবে গেছে, ভাসতে পারছে না। আর চামড়া ধরে যখন ডাক টান দিয়েছে, দেখতে পায় সুরধ্বনি মা তো গঙ্গে, হরি বল,
সুরধ্বনি মাত গঙ্গে,
ভেসে ওঠে মকর সঙ্গে। সুরধ্বনি মা তো গঙ্গে,
ওরে ভেসে ওঠে বাবা সঙ্গে, সুরধ্বনি মাত গঙ্গে।
সুরধ্বনি মা তো গঙ্গে। আজ অর্জুন মা গঙ্গার চরণে ক্ষমা ভিক্ষা চেয়ে ডেকে বলছো, মা তরল তরঙ্গিনী, আমা শিব শিরবাসিনী, মা গো ভুবন পালিনী, তুমি এই রুহিদাসের পচা জলের মধ্যে কেন মা? ডেকে বলছে, রে মূঢ় অর্জুন, রুহিদাস পরম বৈষ্ণব, তাকেই করলে ঘৃণা, তোর ক্ষমা হয় না। ডেকে বলছে, মা তুমি ক্ষমা করো জননী। আজ ক্ষমা ভিক্ষা চেয়ে রুহিদাসের ঘরে শাকন্ন সেবা করলেন। পরের দিন বৈষ্ণব সেবার আয়োজনে দ্রৌপদী ষোলো ভাগে রান্না করেছে। কত ভাগে মা? ষোলো ভাগে না? আজ ষোলো ভাগে যখন রান্না করেছে, নরনারী সারি সারি বসিয়ে দিয়েছে। রুহিদাস বসিল সেবায়, কি আনন্দ হলো যে তার। ওদিকে সেবায় বসিয়ে দিয়ে দ্রৌপদী তাকিয়ে আছে কিভাবে সেবা করে। হ্যাঁ, দেখতে পাই ষোলো ভাগে একসাথে মিশিয়ে সেবা করতে উদ্যত। দ্রৌপদী অমনি মনে মনে বলছে, দ্রৌপদী কয় মনে মনে,
মনে মনে
মুচির ছেলে কি খেতে জানে, দ্রৌপদী কয় মনে মনে।
ওই মুচি ছেলে কি খেতে জানে মনে মনে।
এই যে সর্বনাশ হয়ে গেল না মা, এখানে নয়, ওই বৈষ্ণব সেবার আয়োজনে। দ্রৌপদী এতটুকু হিংসা করেছে, কতটুকু? মুচির ছেলে কি খেতে জানে? হ্যাঁ, ষোলো ভাগে রান্না করলাম, কোনটার কোন স্বাদ বেটা বুঝলো না, সবকিছু একসঙ্গে মিশিয়ে সেবা করলো। এইটা যখন ভেবেছে স্বর্গে মঙ্গল ঘন্টা বাজেনি। এবার ধর্মরাজ বলছে, কৃষ্ণ তুমি তো বলেছিলে স্বর্গে মঙ্গল ঘন্টা বাজবে, বাজলো কই? আমার কৃষ্ণ বলছে, তোমাদের হিংসাই তো এখনো দূর হয় নাই, তা হিংসা দূর না হলে কোনোদিন বৈষ্ণব সেবা হবে না। যাও দ্রৌপদী, মাত্র পাঁচ ভাগে রান্না করো, কিন্তু অন্তরে ভক্তি থাকা চাই, এক রতি হিংসা যেন না থাকে। দ্রৌপদী আজ হিংসা শূন্য হয়ে যখন পুনর্বার পাঁচ ভাগে রান্না করলেন, নরনারী সারি সারি বসিয়ে দিয়েছে, ইত্যাবসারে রুহিদাস সেবায় বসে গেছে, সবকিছু একসঙ্গে মিশ্রিত করে যখন সেবা করতে উদ্যত, আমার কৃষ্ণ বলছে আমাকে এক মুষ্টি দেবে না? রুহিদাস তুলে দিচ্ছে আমার শ্রীকৃষ্ণের চাঁদ বদনে, আমার শ্রীকৃষ্ণ তুলে দিচ্ছে কৃষ্ণের বদন, শ্রীকৃষ্ণ তুলে দিচ্ছে রুহিদাসের বদনে। এটা দৃশ্য দর্শন করে স্বর্গলোকবাসী শাক শঙ্খ হরিধ্বনি উলুর ধ্বনির নিনাদে আকাশ বাতাস হল আমোদিত, দশ দিশি উজ্জ্বলিল রূপের আভায়, পদ্মগন্ধে ভরিল ভুবন। আমার কৃষ্ণ বলছে ওই কানে পেতে শোনো, স্বর্গেতে ঘন্টা বাজে।
ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
রুইদাসের।
বৈষ্ণব সেবার দক্ষিণা যদি কারো ভালো লাগে, যেহেতু আমাদের এটা বিশ্রামের আসর মা, এক্ষুনি আমরা দেশের দিকে যাত্রা করব, তো ঈশ্বর বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে। সকলার সুস্বাস্থ্য, সকলার মঙ্গল কামনা করে বৈষ্ণব সেবার দক্ষিণা যদি কেউ দেবেন, হাতে হাতে ছেলেটি যাচ্ছে, পৌঁছে দেবেন।